টাঙ্গাইলের ঐতিহাসিক দেলদুয়ার জমিদার বাড়িতে ঘুরতে গেলাম এবং সেখানে গিয়েই তো বিপদে পড়ে গিয়েছিলাম। সেই সাথে টাঙ্গাইলের ভাইরাল পোড়া রুটি অ্যান্ড চাও ট্রাই করলাম। এটার অথেন্টিক রিভিউ অ্যান্ড সেই সাথে আর কি কি করলাম সেই সব কিছুই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। প্রতিবারের মতোই আমি আর আমার হাজবেন্ড রেডি হয়ে বেরিয়ে পড়েছি দেলদুয়ার জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমাদের টাঙ্গাইলের ফেমাস জমিদার বাড়িগুলোর মধ্যে দেলদুয়ার জমিদার বাড়ি একটি। আমি তো সুন্দর ওয়েদার দেখতে দেখতে যাচ্ছিলাম, এই তো ফাইনালি চলেই আসলাম। ভিডিও শুরুতে তো বলেইছিলাম এখানে এসে বিপদে পড়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এখানে এসেই দেখছিলাম মেইন গেটে তালা দেওয়া, এখন নাকি ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। জমিদার বাড়িটির পাশেই ছিল এই মসজিদটি, এটা কিন্তু সবার জন্যই উন্মুক্ত ছিল। জমিদার বাড়িটির কারুকাজগুলো দেখেই বোঝা যাচ্ছে এখানকার রাজা বাদশারা কতটা পরিমাণ শৌখিন ছিল। যেহেতু এখানে এন্ট্রি গেট বন্ধ ছিল তাই আমরা এটার ভেতরে প্রবেশ করতে পারিনি। বাট তাতে কি হয়েছে, আমার সাথে তো আমার লম্বু জামাইটাকে নিয়ে গিয়েছি। আর লম্বু হওয়ার বেনিফিট কি দেখো, সে ওয়ালের উপর দিয়ে আমাকে জমিদার বাড়ির ভিউগুলো ক্যাপচার করে দিয়েছিল। এর আগেও বেশ কয়েকবার আমি এখানে এসেছি, আর তখন এন্ট্রি গেট খোলা থাকায় এর ভেতরের পরিবেশটা আরো বেশি সুন্দর ছিল অ্যান্ড ক্লিন ছিল। আর এখানে তো এত এত কাঠগোলাপ ফুল ফুটেছিল, আর আমরা মেয়েরা ফুল দেখবো আর ফুল ছিঁড়তে চাইবো না, এটা তো ইম্পসিবল। আর এদিকে ফুল ছিঁড়তে না পেরে আমি নষ্ট ফুলগুলোই কুড়িয়ে নিচ্ছিলাম। আর মেয়েরা নষ্ট জিনিসগুলো অনেক যত্ন করে রাখতে পারে। এই যে দেখো, পড়ে থাকা ফুলটাকেও আমি খুব যত্ন করে কানে গুঁজে দিলাম। তো একজনের কাছে যেটা তুচ্ছ তাচ্ছিল্য বেড়ে ওঠা জিনিস, আরেকজনের কাছে সেই জিনিসটা তার মাথার তাজ। আমরা এখানে বিকেল টাইমে এসেছিলাম, আর ঘুরতে ঘুরতে দেখো সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। আর এখানে এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। তো এখন আমরা এখান থেকে সোজা চলে যাব উদ্যানের সামনে। সেখানকার